আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আলোচনা করব কিভাবে একটি Composition থেকে চারটি Composition লেখা যায়। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। আজকের আলোচনায় আমরা দেখতে পাচ্ছি আমাদের টোটাল চারটি Composition আছে: journey by train, journey by boat, journey by bus and journey by launch. আমরা একটি জার্নির মাধ্যমে কিন্তু আসলে আমরা এই চারটি জার্নি ব্যাখ্যা করতে পারবো। খেয়াল করতে হবে প্রথমে কি বলছে, এখানে আমাদের সিএন, সিএন এর জায়গায় আমাদের কম্পোজিশনের নামটা বসবে, অর্থাৎ আপনার যেই জার্নিটা হতে পারে, জার্নি বাই ট্রেন হতে পারে, জার্নি বাই বাস হতে পারে, সেটা আপনার এখানে লিখতে হবে। The journey by dash, এখন এই সিএন এর নামে আমি লিখতে পারি the journey by train is really a pleasant one, অর্থাৎ খুবই মুগ্ধকর একটি জার্নি বা একটি ভ্রমণ। I can not forget the sweet memories of the journey, এবং এই জার্নি বা এই ভ্রমণের যে স্মৃতিগুলো আছে সেই মিষ্টি স্মৃতিগুলো আমি ভুলতে পারিনি। The scene of the journey peeps into my mind when I become tired of the monotonous urban or town life. Monotonous মানে একঘেয়েমি, অর্থাৎ আমি যখন আমার একঘেয়েমি শহরের জীবন থেকে ক্লান্ত হয়ে যাই তখন আমার মনের মধ্য দিয়ে এই স্মৃতিগুলো উকি দেয়। পিপস মানে উকি দেওয়া। My annual examination was over. It was a month of January. I had some free days. My parents had decided to go to my uncle's house, house by C N. C N means আপনি যেই জার্নিটা করছেন, journey by train, boat, launch, যেটাই হোক। তাহলে আমাদের কথা দাঁড়াচ্ছে যে আমার বার্ষিক পরীক্ষা শেষ হয়েছিল, এটা ছিল জানুয়ারি মাস এবং আমি ফ্রি ডেজ ছিল কিছু, তখন আমার বাবা মা সিদ্ধান্ত নেয় যে আমি আমার আঙ্কেলের বাড়িতে যাব জার্নি বাই বোট, অর্থাৎ বোটের মাধ্যমে বা নৌকার মাধ্যমে যাত্রা করে। Hearing the news my heart danced with joy. এই খবর শুনে আমার মন কি খুশিতে নেচে উঠল। It was tenth January twenty twenty. It was winter. There was sweet sunshine. The sun started punctually just at six A M. বলছে এটা ছিল দশই জানুয়ারি দুই হাজার বিশ সাল, ছিল শীতকাল এবং খুবই মিষ্টি একটি সূর্যের সূর্য ছিল। বা এখানে বলছে যে the sun started punctually just at six A M, অর্থাৎ সূর্য উদয় হয় কখন? ঠিক ছয়টার সময়। We got into the C N মানে এখানে আপনি অবশ্যই বাস বা ট্রেনের নাম নেবেন, যে আপনি যদি বাসে উঠেন বাস, ট্রেনে উঠলে ট্রেন, এইভাবে আপনাকে এই ট্রান্সপোর্টেশনটার নাম লিখতে হবে। At the terminal in due time, সঠিক সময় আমরা পৌঁছে গিয়েছিলাম। I sat beside a window looking outside throughout it. আমি একটি জানালার পাশের সিটে বসেছিলাম। The sun was rising with all its wonderful beauty, অর্থাৎ সূর্য খুব সুন্দরভাবে উদয় হয়েছিল। আওয়ার সিএন অর্থাৎ our journey by bus, train যেটাই হোক, began running at a high speed smoothly along with the green fields on both sides. অর্থাৎ বলছে আমাদের জার্নি বাই ট্রেন বা ট্রেনের যাত্রা খুব দ্রুত গতিতে শান্তভাবে শুরু হয়েছিল এবং দুই পাশে সবুজ মাঠ ছিল। I gazed at the houses, gazed মানে তাকানো, আমি বাড়িগুলোর দিকে তাকালাম, ট্রিজ গাছগুলোর দিকে, অ্যান্ড the meadows, meadows মানে হচ্ছে রাস্তাঘাট।
Through the window, জানালা দিয়ে, with a cheerful mind. Things came to my vision and vanished in a twinkling of an eye. এই জিনিসগুলো আমার চোখের সামনে আসছিল এবং চোখ পলক ঝপকাতেই কি এই দৃশ্যগুলো চলে যাচ্ছিল। অর্থাৎ এখানে বলছে যে সবকিছু চোখের সামনে ভেসে আসছে এবং পলকেই হারিয়ে যাচ্ছে। তারপরে বলছে everything on either side seemed to be running swiftly to the opposite direction. সবকিছু মনে হচ্ছিল যে উল্টো দিকে চলছে। I was really charmed at the green panoramic beauties of nature. অর্থাৎ প্রাকৃতিক যে শ্যামল সবুজ সৌন্দর্য ছিল তা দেখে আমি মুগ্ধ হয়েছিলাম। It filled my heart with great joy. অনেক আনন্দ দিয়ে এটি আমার মনকে ভরে দেয়। The journey by train ran at a stretch without stopping. এবং এই যাত্রাটি বিরামহীনভাবে চলছিল না থেমে। It then stopped at the place named C N. আচ্ছা, এখানে আপনি একটা জায়গার নাম দিবেন, যেই জায়গায় আপনি থেমেছেন সেটা নির্দিষ্ট কোনো ট্রেন স্টেশন হতে পারে, বাস স্টেশন হতে পারে, বা লঞ্চ বা ফেরিঘাট হতে পারে, যে কোনো একটা জায়গার নাম দিতে হবে। There was a restaurant by the side of us. এটার পাশে একটা রেস্টুরেন্ট ছিল। We got down from the bus বা ট্রেন, যেখান থেকে যেটাতে ছিলেন সেখান থেকে নামলাম, and had a light breakfast there. হালকা একটা নাস্তা করে নিলাম। After a few minutes the C N began. এখানে আবার সিএন কম্পোজিশনের নেম, অর্থাৎ journey by train began its journey. আবার সেই যাত্রা শুরু হলো। This time we saw bare-bodied youngsters tending cattle and grown-up people working in the field. এখন আমরা কি দেখতে পেলাম? বেয়ার বডি মানে খালি গায়ে কিছু তরুণদেরকে দেখলাম গরু গরু মহিষ নিয়ে কি করছে, মাঠে যাচ্ছে, এবং দেখলাম কিছু মানুষ মাঠে কাজ করছে। অকেশনালি মাঝে মাঝে আবার কি দেখতে পেলাম? Village women and girls bathing and washing clothes in the river. মহিলা ও মেয়েরা নদীতে গোসল করছে, কাপড় কাচছে। About at eight one A M, প্রায় দুপুর একটার দিকে, we reached our goal. আমরা আমাদের নির্দিষ্ট গন্তব্যস্থলে পৌঁছালাম। Thus our journey by train came to an end. এবং এইভাবেই আমাদের ট্রেনের ভ্রমণ শেষ হয়েছিল। আপনারা কিন্তু এইভাবে চারটি Composition একটি কম্পোজিশনের মাধ্যমে পড়তে পারবেন। যদিও এইটি মাধ্যমে আপনারা শর্টকাটে নাম্বার পেতে পারবেন, কিন্তু আপনারা কখনোই সম্পূর্ণ নাম্বার পাওয়ার আশা করতে পারবেন না। সম্পূর্ণ নাম্বার পেতে হলে আমাদের ইজি ইংলিশ বইয়ের যে রাইটিং পার্ট আছে সেটার সাথে এটাকে সুন্দরভাবে কম্বাইন করতে হবে। এরকমই হাজার হাজার টেকনিক দিয়ে তৈরি করা হয়েছে আমাদের ইজি ইংলিশ সেকেন্ড পেপার বইটি। তাই দেরি না করে দ্রুতই সংগ্রহ করে ফেলো তোমার নিকটস্থ লাইব্রেরি থেকে এবং নিজের পড়ালেখাকে করে ফেলো আরো স্মার্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেকনিক ইজি এডুকেশন ও টেকনিক পাবলিকেশনের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।